আজকে তোমাদের কাছে আমি আমার গোপু সোনাকে নিয়ে এসেছি সন্ধ্যাবেলায়, একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো গোপু সোনা কী সুন্দর বৃষ্টির ওয়েদার দেখছে, এখানে বৃষ্টি পড়ছে আর ওকে আমি বসিয়ে দিয়েছি নকুলদানার কৌটোর মধ্যে। আর এই দেখো আমাদের গোপু সোনা কত পুচকে ছোট্ট। এবার ওর আমি সিংহাসনে বসিয়ে দেবো। দেখো আমার হাতের মধ্যে আঙ্গুলের মধ্যেই বসে পড়েছে। তো এই দেখো আমি একদম ছোট্ট করে বসিয়ে দিলাম একদম সিংহাসনে ওকে। আর বাসিটা পড়ে গেছিলো, বাসিটাকে আবার তুলে দিলাম। আজকে ওকে আমি ছোলা খেতে দিয়েছি, ওকে ছো খাওয়ানো হয়ে গেছে। আর ওকে একটুখানি ঘুরিয়ে নিলাম। আর তার আগে আমি যখন সন্ধ্যা মানে সন্ধ্যা দিচ্ছিলাম, ধূপকাঠি দেখাচ্ছিলাম ঘরে, তখন ওখানে আমি হাতে নিয়ে আমি সব ঘরে এবার দেখিয়ে আসলাম। আর এই দেখো ওকে আমি এখানে বসিয়ে দিয়ে এবার আমি ওর সিংহাসনটা পরিষ্কার করব। সিংহাসনও পরিষ্কার করে রেখেছি, তাও একবার পরিষ্কার রাখবো। ওকে একবার শুইয়ে দিচ্ছি সন্ধ্যা মানে রাতে শোয়া ঘুম পাড়িয়ে দিচ্ছি ওকে আমি। তো ওকে আমি শুইয়ে দিয়েছি। এবার দুটো পাশ বালিশ ওকে আমি দিয়ে দেবো, না ওই পাশ বালিশ ছাড়া শুতেই পারে না আমার গপু। আর এটা হলো আমাদের ননদের গপু। আর ও কবে থেকে মামার বাড়িতে রয়েছে, মামার বাড়ি থেকে যেতেই চায় না। ও একবার যদি আসে না ও আর যেতে চায় না, খুব কষ্ট করে ওকে ওই বাড়িতে পাঠানো। এবার ও মার ওর মাও ওকে ছাড়া থাকতে পারে না, তাও মামার বাড়িতে রয়েছে। আর এই দেখো বালিশের তলা বাসিটা ঢুকিয়ে দিলাম। আর কত সুন্দর দেখো গোপু সোনাকে লাগছে, মিষ্টি কুচু মানে একদম ছোট্ট বাচ্চার মতন লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর আজকে তোমাদেরকে আমি দেখাবো আমার ব্লগে আমার মানে পুজোর মন্দিরটা আমি আজকে দেখাবো কী কী ঠাকুর আছে। এখানে আছে ভোলে বাবা, পার্বতী, সতী মা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাম লক্ষ্মণ, সীতা, সন্তোষী মা, মা মনসা, কালী ঠাকুর, সরস্বতী ঠাকুর, তারপরে আছে ত্রিনাথ বাবা, ভোলে বাবা, গোপু দা গোপু দাদা, গনু, তারপরে আছে বজরংবলী, তারপরে আছে পশুপতি। এখানে মা বজরংবলীর ঘরটা পাতা রয়েছে। আর ওপরে রয়েছে আমার কার্তিক বাবা, ওপরে তার পাশে আছে সতী মা, এখানে আছে। আর এই দেখো আমার দেখলে আমার সিংহাসন মন্দিরটা। আর এই দেখো আমার লুকিয়ে উকি মেরে মেরে আমি দেখছি গিয়ে গোপু সোনা ঘুমিয়ে রয়েছে নাকি। দেখো গোপু সোনা শুয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো কত মিষ্টি লাগছে গোপু সোনাকে দেখতে। তো সবাই একটু কমেন্ট করে যাও রাধে রাধে। আর কেমন লাগলো ব্লগটা বলো একটু প্লিজ কমেন্ট করে বলে যাও সবাই রাধে রাধে।